কেন ইসরায়েলের উপর কোন রাষ্ট্র আক্রমণ করে না এই প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং করবেও না ইসরায়েল উপর কোন রাষ্ট্র আক্রমণ করবেন আমি বলে দিচ্ছি কেন করবে না ইসরায়েলের কাছে কি আছে যে কারণে কেউ আক্রমণ করবে না পারমাণবিক বোমা কারণ একটা পারমাণবিক বোমা যদি ঢাকায় পড়ে কি ক্ষতি হবে আপনি কল্পনা করতে পারেন যার কাছে পারমাণবিক বোমা আছে যে রাষ্ট্রের উপর পারমাণবিক বোমা আছে গত আশি বছরে সেই রাষ্ট্রের উপর কেউ কোনদিন আক্রমণ করে নাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই পর্যন্ত পৃথিবীর কোন পারমাণবিক রাষ্ট্রের উপর কেউ আক্রমণ করে নাই পারমাণবিক বোমা হচ্ছে সবচেয়ে শান্তিপূর্ণ একটা বস্তু যেটা হাতে থাকা মাত্রই তার জন্য শান্তি নিশ্চিত সে পারমাণবিক বোমা আছে কার হাতে আপনার হাতে জঙ্গি রাষ্ট্র ইসরায়েলের হাতে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের হাতে তাই তো এখন আপনি বলছেন কি যে ওর হাতে পারমাণবিক বোমা আছে তার মানে কি সে জানে তার গায়ে কেউ আক্রমণ করবে না কেউ টাচ করবে না কোনো রাষ্ট্র টাচ করবে না টাচ করলে করবে কে ছোটখাটো যে মিলিশিয়া তারা মিলিশিয়ারা যে তাকে আক্রমণ করছে তারা কি আমেরিকার কেনা অস্ট্রিক আক্রমণ করছে হ্যাঁ

কাছে তো বেশিক যে পরিমাণ করতে হবে ওই শ্রম আর অনেক কিছু মনে করি আপনি কোকাগুলো বিশ বিলিয়ন ডলার লস করবেন ছাপায় তাকে দিয়ে দিবে আপনার কাছে ওই টাকার মেশিন আছে ওই টাকার মেশিনটা তো বয়কট করেন

কোনো ভেজালে যাওয়া না কিনলাম না টাকা দিলাম না এটা খাই মজা এটা টাকা দিয়ে দিই অস্বাস্থ্যকর জিনিস খায় শুয়ে শুয়ে আল্লাহ আবার বিল আল্লাহ কি আপনার কথাই চলে আজকে আমরা যে সুন্নতকে হারাইছি সেই সুন্নত গুলা দিয়ে ইসরায়েল কিন্তু তার ভূমি বাড়ায় ফেলতেছে তবে হ্যাঁ সেটা তার সাথে আর কিছু অন্যায় করতেছে সিভিলিয়ান করতেছে শিশু হত্যা করতেছে দুনিয়ার সামনে গণহত্যা চালায় ক্যামেরার সামনে আবার গর্ব করে বক্তৃতাও দিচ্ছে নির্লজ্জ ওইটা তো সুন্দর না কিন্তু যেটা আমরা ছাড়ছি ওইটা সে নিচে এতটুকু বলছি হ্যাঁ এখন চিন্তা করেন এই যে কিছু কোম্পানির নাম বললাম যে গুগল সিমেন্স এই কোম্পানিগুলার কি পরিমাণ ইসরায়েলকে সাপোর্ট করছিল একটা প্রমাণ দেই ইউরোপে যে সবচেয়ে বড় টেক সামিট হয় ওয়েব সামিট এই সামিটে যে হোস্ট সে একবার বলছিল যে যুদ্ধাপরাধ তো যুদ্ধাপরাধী আর যে পক্ষই করো যদি ওই পক্ষ করে তাও যুদ্ধাপরাধ এই পক্ষ করলে যুদ্ধাপরাধ আমরা তো যুদ্ধাপরাধের বিরুদ্ধে কথা বলতে পারি তো এই কথা কেন বললো সেই জন্য গুগল আর সিমেন্স ওই সামিক ত্যাগ করলো সেকুয়া ক্যাপিটাল ওই সামিক ত্যাগ করলো তারপর ফেসবুক ত্যাগ করলো এদেরকে এই যে এইসব কোম্পানি গুলা এইভাবে ওপেনলি একটা অপরাধীকে সমর্থন করলো এবং এর কারণে ওই পুরো মনে করেন অনুষ্ঠানটাই বরবাদ হয়ে গেল ওই কোম্পানি ইনভেস্টরকে আপনি যদি দেখেন আমাদের মধ্যপ্রাচ্যের যে তেল সমৃদ্ধ রাষ্ট্রগুলো আছে তার ওই কোম্পানি একটা বড় ইনভেস্টর এবং আমেরিকা যে ছোট কোম্পানি আছে এমনকি আমেরিকা সরকারকে কে ঋণ দেয় ওই লিস্টেও আমাদের রাষ্ট্রগুলার নাম আছে এমনকি বাংলাদেশও আছে কিভাবে না আমেরিকা সরকারের হচ্ছে আমেরিকা সরকারকে ঋণ দেওয়া ইজরায়েল ভালো করে জানে তারপর কেউ কিছু করবে না তার আছে পারমাণবিক আবেগ যখন মানুষ খালি হাতে লড়াই করতো তারপরে হঠাৎ করে একজন দলর আবিষ্কার করলো তখন কি আপনি বলেন যে আমি খালি হাতে লড়াই করার প্রতি দল নিয়ে আপনি কি কি করতে হয় দলর বানাইতে হয়

তার পরবর্তীতে যখন কামানের যুগ আসলো তখন তো কেউ বলে না যে তীর ধনুক দিয়ে আমি কাজ করবো তীর ধনুকের যুগ থাকে থাকে না তারপরে কি আসলো আমরা ক্ষেপণাস্ত্র আনলাম মিজাইল আনলাম এখন মিজাইল দিয়ে ছয় হাজার কিলোমিটার দূরে আমি একটা জায়গায় আক্রমণ করে ফেলতে পারি তো আমার মিজাইল নেই ওর মিজাইল আছে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব ওদিকে আমি কি হেঁটে হেঁটে রওনা দিব আমি তো মিজাইল প্রযুক্তিতে ইনভেস্ট করতে হবে আমাদের কি টাকা নাই কি মুসলিম রাষ্ট্রকে আল্লাহ টাকা দেয় নাই এই টাকাটা কোথায় ব্যবহার করছি দুইটা খাতে একটা বিলাসীতা সবাই জানেন আর একটা পশ্চিমা রাষ্ট্রের কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট আর আমরা আমরা যারা একটু মেধাবী তার স্বপ্ন থাকে কোথায় চাকরি করা গুগল ফেসবুক এইচপি মাইক্রোসফট তাই না বা মেধা দিয়েও সাহায্য করছি টাকা দিয়েও সাহায্য করছি আবার বসে ফেলিস মুক্ত হয়ে যাবে আমরা আমাদের দোষ দেখি না বলে আল্লাহ কেন কিছু করে না আবার একটু যদি আগুন জ্বলে দুই চারটা গাছও যদি পুড়ে ওইটাও মানে আবেগে ফাটাই ফেলে হ্যাঁ দুইটা গাছ পড়ছে আমি তো নিজেই পুড়ে যাচ্ছি ওইটা খবর নাই একটা তীরও যদি মারেন ওইটার মূল্য আরো বেশি যদি দশটা কাজ করে যাচ্ছে বেশি না আপনি মারছেন তো আজকে আমাদের যে প্রযুক্তি দেখেন কত টাকা লাগে একটা অ্যাটম বোম বানাইতে আপনার লাগে সব মিলাই দশ থেকে বিশ মিলিয়ন ডলার এবং একটা ব্যালিস্টিক মিজেল বানাইতে লাগে আরো বিশ মিলিয়ন ডলার তাহলে চল্লিশ মিলিয়ন ডলার দিয়ে যদি এই যে এত বড় বড় ইয়ে না করে যদি আমরা পাঁচটা বানাই কোন একটা দেশ আমরা না হই তাহলে কিন্তু আর ওই ভয়টা থাকে না যে আমার উপরে যদি আক্রমণ করে আমার উপর তখন আর আক্রমণ করবে না এবারে আমি কথা বলতে পারি আজকে আপনি এখানে চিৎকার করেন চিৎকার করে ফাটাই করেন আল্লাহ বলেন শরীর কায়ম করে দিব এই করে দিব সেই করে দিব এক বছর পর এখানে আসেন তো দেখেন কি কায়ম হয় সারা দুনিয়া কেউ আপনার পাত্তা দেয় না সেই এটা নিয়ে মানেও করেন না যে বলো না যেদিন আপনি ওই মানে এরোপ্লেনের মানে হুইসেল বাজায় ওইটা নিয়ে তারপরে হচ্ছে পারমানবিক বোমা নিয়ে বলবেন এবার কায়ম করতে আসছি তারপর দেখেন আপনি কেমন করেন ওইটার বিষয়েই আমাদের মেধা আমাদের সময় আমাদের ইনভেস্টমেন্ট হওয়া উচিত জাতিগতভাবে মুসলিম জাতিগতভাবে যেই দিন ওইটা হবে ওই মুসলিম জাতি সারা বিশ্ব গুনবে এবং যখন ওইটা ইমান একসাথে হবে সেই দিন হবে ইনশাআল্লাহ আমরা সবচেয়ে শক্তিশালী একটা জাতি শুধু একটা দিয়ে হবে না দুইটা যখন একসাথে হবে তখন হচ্ছে কি আমরাব সবচেয়ে শক্তিশালী একটা জাতি ইনশাআল্লাহ এরপরে যে কাজটা করতে হবে যে রিফর্মটা সেটা হচ্ছে অর্থনৈতিক রিফর্ম আমাদের যে ইন্টারন্যাশনাল ট্রেড হয় আমাদের যে ব্যাংকিং ব্যবস্থা এগুলাকে রিফর্ম করে আমাদের যে ট্যাক্স ব্যবস্থা এটাকে রিফর্ম করে আমরা কিভাবে করব যেটা আল্লাহ এবং রাসূল চায় সেইভাবে আমরা করব যেমন আল্লাহ রাসূল কিভাবে চায় সেই আলোচনাটা চাইছিলাম আজকে একটু পরে যদি সুযোগ হয় আবার করব সংক্ষেপে বললে আমরা প্রযুক্তিগত ভাবে যেমন স্বাধীনতা স্বপ্ন দেখি সেই অর্থনৈতিক ভাবে একটা স্বনির্ভরতা স্বপ্ন আছে সেটা আমাদের অর্জন করতে হবে ইনশাল্লাহ বা কোনো এক সময় আলোচনা করবো প্রযুক্তিগত স্বনির্ভরতা স্বাধীনতা মানে না সারা দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যাবো কিন্তু সারা দুনিয়া সেরাটা আমাদের কাছে যেন থাকে এবং আমরা যেন আমাদের সেরাটা দিয়ে নিজেদের যে স্তম্ভ সেটা যেন নির্মাণ করতে পারে তাই তো অর্থনৈতিক ভাবে এটা করতে হবে একই সাথে যখন অর্থনৈতিক ভাবে আমাদের স্তম্ভ থাকবে ইমানের স্তম্ভ ঠিক থাকবে এবং প্রযুক্তি এবং সামরিক প্রযুক্তির স্তম্ভ ঠিক থাকবে তারপরে হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ জাতি হিসেবে শক্তিশালী জাতি হিসেবে সারা বিশ্বে জানান দিবে ইনশাআল্লাহ তারা আগ পর্যন্ত শুধু কথা বলে কিছুই হবে না